Modi 3.0। প্রধানমন্ত্রীর মসনদে বসার সাথে সাথে খেল শুরু করে দিলেন মোদী। ফের ভারতে ফিরছে ব্রিটিশদের লুট করা এই সম্পদ। 100 কেজি সোনার পর এবার আসছে বহু মূল্যের এই জিনিস। জানেন কি এই জিনিস? দেখুন। ব্রিটেনের ব্যাংক অফ ইংল্যান্ডে বন্ধক হিসেবে জমা রাখা 100 টন সোনা নিজেদের ভল্টে ফিরিয়ে আনলো কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর, 1991 সাল থেকে ধাপে ধাপে বিদেশে জমা রাখা সোনা ভারত ফিরিয়ে এনেছে। তার মধ্যে এক লপ্তে এতটা বেশি তেমন দেখা যায়নি। বিদেশি মুদ্রার সমস্যা থেকে রক্ষা পেতে বন্ধক হিসেবে বিদেশের ব্যাংকে তা জমা রেখেছিল দেশ। বিদেশে জমা রাখা সোনা ঘরে ফিরিয়ে আনার উদ্যোগের অঙ্গ হিসেবে এই পদক্ষেপ। একে একে ব্রিটিশদের লুট করে নিয়ে যাওয়া ভারতীয় সম্পদ ফিরে আসছে দেশে। এবার তেমনই ভারত থেকে ইংরেজদের লুট করে নিয়ে যাওয়া এক মূল্যবান সম্পদ ফিরিয়ে দিতে রাজি হয়েছে ব্রিটেনের বিখ্যাত অক্সফোর্ড ইউনিভার্সিটি। ব্রিটিশ শাসন চলাকালীন একজন হিন্দু সাধুর বহু পুরনো একটি ব্রোঞ্জ ভাস্কর্য ভারত থেকে লুট করে নিয়ে গিয়েছিল ইংরেজরা। আসলে পুরনো এই ভাস্কর্যটি ভারতীয় হিন্দু সাধু তিরুমানকাই আলওয়ারের। তিনি ছিলেন দক্ষিণ ভারতের 12 জন আলওয়ার সাধুদের মধ্যে শেষতম সাধু। শেষ জীবনে তিনি বৈষ্ণব ধর্ম গ্রহণ করে পরিণত হয়েছিলেন সাধক এবং কবিতে। ভারতীয় এই সাধুর ব্রোঞ্জের মূর্তিটি 500 বছরের পুরনো, যা এতদিন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কাউন্সিল অ্যাসমোলিয়ান মিউজিয়ামে সংরক্ষিত ছিল। জানা যাচ্ছে, তিরুমানকাই আলওয়ারের এই ব্রোঞ্জের মূর্তিটির উচ্চতা 60 সেন্টিমিটার। 16 শতকে তৈরি দক্ষিণ ভারতের এই ব্রোঞ্জ মূর্তিটি ব্রিটিশরা লুট করে এনেছিল এক ভারতীয় মন্দির থেকে। অবশেষে ভারতীয় হাইকমিশনের দাবি মেনে এই মূর্তিটিকে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে অক্সফোর্ড ইউনিভার্সিটির তরফ থেকে। ভারতীয় হাইকমিশন এই ব্রোঞ্জের মূর্তি ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছিল, বলেছিল 1987 সালে ব্রিটিশ ঔপনিবেশিক বাহিনী ভারতে প্রবেশ করতে বাধা পেয়েছিল। Bureau report, TV7 Bangla.